বর্তমান সময়ে যে সমবায় সমিতিতে জিতলেন, যেটাকে বলা হচ্ছে ঠাকুরচক আমজাদনগর সমবায় কৃষি সমিতি যেটা লিমিটেড, ওটাতে যে জিতলেন, এটাতে আপনার সম্পূর্ণ মতামতটা একটা যদি সংক্ষেপে বলেন।
না, এই জয় আমাদের প্রত্যাশিত জয়, কারণ খেজুরি ১ নম্বর ব্লকের অন্তর্গত কামারদা অঞ্চলের একটা পার্ট এবং কলাগাছিয়া অঞ্চলের একটি পার্ট, দুটি অংশ নিয়ে এখানটায় সমবায় সমিতি নির্বাচন হয়েছিল। এখানে রাষ্ট্রবাদী প্রার্থী অর্থাৎ বিজেপি সমর্থিত প্রার্থী আমাদের ১১টি প্রার্থী ছিল। টোটাল সিট ছিল ১২টি সিট। আজকে এই এলাকার মানুষ, যারা সমবায় মানুষ, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস পরিচালিত যারা বোর্ডে ছিল, যারা সাধারণ কৃষকের টাকা লক্ষ লক্ষ টাকা তছনছ করেছে, তৃণমূল নেতাদের সমবায় সমিতির টাকায় তাদের সংসার চলত। আজকে এখানে মানুষ আজকে রাষ্ট্রবাদী প্রার্থীদের পক্ষে রায় দিয়েছে, অর্থাৎ ১২টির মধ্যে ১১টিতে আমরা বিপুল জয়লাভ করেছি। এবং খেজুরি ১ নম্বর ব্লকে এখানে তৃণমূল ধুয়ে মুছে সাফ। শুধু ১ নম্বর ব্লক নয়, আজকে খেজুরি বিধানসভার কথা যদি আমরা তুলে ধরি, তাহলে এখানে তৃণমূল কংগ্রেস যেখানে ১০ বছর ১৫ বছর ধরে ক্ষমতার জোরে, বম বন্দুকের জোরে সমবায় সমিতির নির্বাচন এরা আটকে রেখেছিল, আজকে আইন মোতাবেক আজকে কোর্টের নির্দেশে প্রত্যেকটা সমবায় সমিতিতে ইলেকশন হচ্ছে। সেখানে রাষ্ট্রবাদী প্রার্থী অর্থাৎ ভারতীয় জনতা পার্টির প্যানেলের যারা প্রার্থী বিপুলভাবে জয়লাভ করছে। আমরা কাঁথি সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই এলাকার মানুষজনকে, অর্থাৎ যারা ভোটার ছিল ঠাকুরচক এবং আমজাদনগরের সাধারণ ভোটারকে আমরা জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন জানাচ্ছি। আমরা অভিনন্দন জানাচ্ছি এখানে যে ১১ জন প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে, তাদেরকে আমরা রাষ্ট্রীয় এবং গণতান্ত্রিকভাবে যেভাবে মানুষ ভোটাধিকার করেছে তাদেরকে আমরা জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।